আপনি কি ফার্নিচার কেনার পর দ্রুত নষ্ট হয়ে যাওয়ার টেনশনে আছেন? বাজারে প্রচুর ফার্নিচার পাওয়া গেলেও কিছুদিন পরই দেখা দেয় নানান সমস্যা। এই যেমন কাঠ বাঁকা ও ফাঁকা হয়ে যায়, গুনে ধরে নষ্ট হয়ে যায়। তাই ফার্নিচার নিয়ে আপনাকে টেনশন মুক্ত রাখতে আমরা নিয়ে এলাম বাজেট ফ্রেন্ডলি সলিড কাঠের প্রিমিয়াম ফার্নিচার। আমাদের ফার্নিচারে পাচ্ছেন একশো পার্সেন্ট পলমুক্ত মেহগুনি, আকাশি এবং সেগুন কাঠ। সঠিক সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট, তাই বাঁকা বা গুনে ধরার ভয় নেই। কোয়ালিটি নিশ্চিতে থাকছে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা দিচ্ছি বাংলাদেশের প্রতিটি জেলায় সুপার ফাস্ট ডেলিভারি। আজই অর্ডার করুন এবং বাজেটের মধ্যে নিন premium furniture. Showroom thirteen by G, Eastern Housing, Mirpur, Dhaka. Mobile zero one three double one three zero five double four two.